আজ আপনাদের সাথে আমিও নিয়ে আসলাম ভাইরাল সাবুদানা দিয়ে কাচের পায়েস রেসিপি। এই রেসিপিটা খেতেও যেমন সুস্বাদু আর অল্প উপকরণেই বাসায় বানিয়ে ফেলা যায়। এখানে আমি দেড় কাপের মতো সাবুদানা নিয়েছি। এটাকে ভালো মতো দুইবারের মতো ওয়াশ করে আমি এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো, যাতে করে এটা নরম সফট হয়ে যায়। এখন আমি একটি প্যানের মধ্যে এক বাটি দুধ আর তিন মগ পানি দিয়ে এটাকে ভালো করে জাল করে নিব। এটাকে আমি অনবরত নাড়তে থাকবো যাতে করে নিচ দিয়ে পুড়ে না যায়। এখন আমি সাবু এক ঘন্টা পর সাবুদানা দেখেন কতটা নরম সফট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কিছু উপকরণ দিয়ে দিব। তিন চামচ চিনি, দুই চামচ গুঁড়া দুধ আর সাথে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। নিয়ে ভালো মতো কষলে মেখে নেব। মাখা হয়ে গেলে হাতে অল্প ঘি মেখে এখন আমি ছোট ছোট বল আকারে শেপ দিয়ে নেব। আসলেই এই পায়েসটা খুবই মজাদার আর সুস্বাদু, আর বাসায় খুব অল্প উপকরণেই এই পায়েসটি বানিয়ে ফেলা যায়। চাইলে আপনারাও কিন্তু যারা যারা ট্রাই করেননি অবশ্যই বাসায় বানিয়ে দেখবেন। এখন আমি জাল করে রাখা ঘন দুধের মধ্যে তিনটি এলাচ দিয়ে পাঁচ মিনিটের মতো জাল করে ছোট বলগুলো দিয়ে দিব। দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে একটি ঢাকনার সাহায্যে ঢেকে রান্না করে নিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনা উঠিয়ে এখন আবার একটু হালকা করে নেড়ে চেড়ে নেব। দেখেন সাবুদানার বলগুলো কি সুন্দর সিদ্ধ হয়ে এসেছে আর কতটা ঘন হয়ে এসেছে। এখন আমি দিয়ে দেবো আদা বাটি চিনি। আপনারা চাইলে আরও বেশি মিষ্টিও দিতে পারেন। এখন আমি অনবরত নাড়তে থাকবো যাতে করে নিচ দিয়ে পুড়ে না যায় আর লেগে না যায়। এখন অনেকটা ঘন হয়ে এসেছে, এখন আমি নামিয়ে নেব। সত্যি এই পায়েসটা খুবই সুস্বাদু আর বাসায় খুবই অল্প উপকরণে এই পায়েসটা বানিয়ে ফেলা যায়। যারা যারা ট্রাই করেনি বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবেন। এই খাবারটি ছোট বড় সবাই অনায়াসে খুব মজা করে খেয়ে নেবে। আর আমার এই ভিডিওটি যদি সবার ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।